তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। ঠিক এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমকে উড়াধুরা করে দিয়েছেন শাকিব খান। শাকিব খান যেন নতুনভাবে দেখিয়ে দিলেন কেন তাকে মেগাস্টার বলা হয়। এক কথায় শাকিব খানের লুক এই গানে উড়াধুরা ছিল। শাকিব খান এবং মিমি চক্রবর্তীর কেমিস্ট্রি এক কথায় অসাধারণ হবে। শাকিব খানের এই উড়াধুরা গানের টিজার মুক্তির পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গানটি ট্রেন্ডিংয়ে চলে যায়। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের এই গানের প্রশংসা করেছে। তারা বলেছে, এ কোন শাকিব খানকে দেখলাম, শাকিব খানকে তো আমরা এভাবেই দেখতে চেয়েছি এতদিন ধরে। এই গানে শাকিব খানকে একদম ইয়ং লুকে দেখা গেছে। তাহলে কি শাকিব খানের দুটি লুক থাকতে চলেছে তুফান ছবিতে? গানটি গেয়েছেন এবং সুর করেছেন হালের জনপ্রিয় শিল্পী প্রীতম হাসান। প্রিয় সাকিবিয়ান, আপনাদের কাছে উড়াধুরা গানের টিজার কেমন লেগেছে কমেন্টে লিখে জানান।